নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV. প্রিয় দর্শক, আজকের আরজিকর কাণ্ডের এই যে হত্যাকাণ্ড ঘটেছিল তার রায় এলো শিয়ালদা এসিজিএম কোর্ট থেকে। বিচারক যে রায় দিলেন, তিনি যে কথাটি বললেন, এই ঘটনা বিরল বিরল থেকে বিরলতম। আমরা ভারতবর্ষের যে বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা এবং সম্মান সবটাই রয়েছে। জনমানসে আমাদের কিছু প্রশ্ন থেকে যায়, সেই প্রশ্ন আজকের আলোচনা করব। ধৃত সঞ্জয় রায়ের সিভিক তার আজীবন কারাবাসের নির্দেশ দিয়েছেন বিচারক, কিন্তু এই রায় ঘোষণার পরে জনগণ কতটা মানল বা অন্তর থেকে মেনে নিল এই রায়টাকে, এবং এই সঞ্জয় রায়ের এই শাস্তির ঘোষণার পরে কিছু প্রশ্ন থেকে যাচ্ছে দর্শক, যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি উকি দিচ্ছে, অভয়ার মা বাবা কতটা শান্তি পেল তাদের মা মেয়েকে হারিয়ে, যে নতুন জীবনের আশায়, যে সফল জীবনের আশায় তারা মেয়েটিকে আরজিকরের একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে ডাক্তারি চিকিৎসা ক্ষেত্রে শেখার শিক্ষার জন্য ডাক্তার হওয়ার আশায় যে মেয়েটি আরজিকরের মতো প্রতিষ্ঠানে প্র্যাকটিস করছিল, তা কি হলো? কি তার জীবনে তো ইতি ঘটে গেছে, জীবন প্রদীপ নিভে গেছে, কিন্তু যারা ঘটালো, যে ঘটালো, যারা জড়িত থাকলো, তারা সকলে কি শাস্তি পেল, না কেবলমাত্র সঞ্জয় একাই শাস্তি পেল? এখানে একজনকেই দোষী সাব্যস্ত করানো হয়েছে, সে ধৃত সিভিক সঞ্জয় রায়। কিন্তু যে প্রশ্নগুলোতে উত্তর সাধারণ মানুষ পাচ্ছে না, রাজ্যবাসী পাচ্ছে না, দেশের মানুষ পাচ্ছে না, সেগুলো কি? যখন মেয়েটিকে এইভাবে মৃত অবস্থায় সেমিনার হলের পাওয়া গেল, তারপরে কেন জায়গাটিকে সংরক্ষিত হলো না, সংরক্ষিত করা হলো না? এই উত্তরটা কি পাওয়া গেছে? না, পাওয়া যায়নি। যেখানে ক্রাইম সিন ঘটেছিল সেই জায়গাটাকে যেভাবে সংরক্ষিত করে রাখার দরকার ছিল সেটাও রাখা হয়নি। এই উত্তরও কিন্তু এই তদন্ত প্রক্রিয়ায় পাওয়া যায়নি। এবং দেহকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার যে চেষ্টা চালিয়ে যাওয়া হয়েছে এবং করাও হলো, এত তড়িঘড়ি কিসের ছিল?
অপরাধী দোষী সাব্যস্ত হবে, তার শাস্তি হবে, কিন্তু সরকার এবং পুলিশ বিভাগে এত তাড়া ছিল কেন? এই দেহটাকে পুড়িয়ে ফেলার ক্ষেত্রে তাদের এত দ্রুততার সঙ্গে করতে হচ্ছিল কেন? এর কারণটা কি? তার উত্তর কি আমরা পেয়েছি? পাইনি। আরও এই ধর্ষণ এবং খুন কাণ্ডের ঘটনায় আরও কারা জড়িত ছিল সে উত্তরে কি আমরা পেয়েছি? পাইনি। যারা মাস্টার মাইন্ড, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে যেটা সিবিআই দাবি করেছে, জনমানসের প্রশ্ন রয়েছে এবং রাজ্যবাসীরও মনে প্রশ্ন রয়েছে যে তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে যাদের ভূমিকা ছিল বলে মনে করা হচ্ছিল বা অভিযোগ ছিল, তারা কেন ছাড় পেয়ে গেলেন? তারা কেন এই বিচার প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হলেন না? তাদের সম্পর্কে তদন্ত করে কি পাওয়া গেল সেটা কি আমরা জানতে পেরেছি? আমরা পেলাম না। মানুষের মনে এটাই প্রশ্ন। বিচার, আবারও বলছি, বিচার বিভাগের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা, বিশ্বাস এবং ভরসা রয়েছে, কিন্তু যে প্রশ্নগুলো মানুষের মনে উকি দিচ্ছে, এই উত্তরগুলো কি আমরা পেয়েছি? আমরা পাইনি। যাদেরকে তৎকালীন সময় সরিয়ে দেওয়া হলো কর্তব্যে গাফিলতির জন্য অভিযোগে, তাদের সম্পর্কে কি কি এভিডেন্স পাওয়া গেছে? তথ্য প্রমাণ যদি কোনো জায়গায় লোপাট হয়ে যায়, যে কোনো তদন্তকারী দলের পক্ষে কাউকে দোষী সাব্যস্ত করানো খুবই কঠিন কাজ হয়ে দাঁড়ায়। কোনোভাবে সিবিআইকেও ছাড় দেওয়া যাচ্ছে না, কারণ সিবিআইও সেই রকম, সিবিআই একবার সুপ্রিম কোর্টে দাবি করেছিল crime scene has been altered, যে অপরাধের জায়গাকে সংরক্ষিত করার পরিবর্তে অন্য কোথাও ঘটেছিল বলে মনে করে করছে সিবিআই, সেখান থেকে ঘটনার পরে দেহ তুলে নিয়ে এসে অন্য জায়গায় স্থানান্তরিত করা রাখা হয়েছিল। এবং এই হত্যাকাণ্ড ঘটার পরে সেমিনার হলকে সংস্কারের নাম করে জায়গাটিকে সম্পূর্ণ ভেঙে ফেলা হলো। আরও রয়েছে, রাত্রিকালীন চোদ্দই আগস্ট লুম্পেন দ্বারা আরজি করে ভাঙচুর ঘটানো হলো, এরও কি তদন্ত প্রক্রিয়া কোনো রেজাল্ট পাওয়া গেল? কেন এলো তারা? কিসের জন্য তারা আরজি করে ভাঙচুর চালালো? কাদের মদত ছিল? এ উত্তরগুলো কিন্তু আমরা দর্শক পেলাম না। বিচার প্রতি বিচার রায় দিয়েছেন, তার প্রতি সম্মান শ্রদ্ধা রয়েছে, কিন্তু একটি প্রশ্ন রয়েছে মনে খুবই জাগছে, যে ব্যক্তিকে মনে করা হচ্ছে বা প্রমাণিত, মনে করা হচ্ছে নয় প্রমাণিত, এই ব্যক্তি হত্যা এবং ধর্ষণ কাণ্ডে জড়িত, সেই ব্যক্তি যদি কোনো কারোর প্রাণ নিয়ে থাকে, তবে ওই ব্যক্তির বেঁচে থাকার অধিকার থাকে কি করে?
একজন কর্তব্যরত ডাক্তার যে প্র্যাকটিস করছে, নাগরিকের চিকিৎসা পরিষেবা দিচ্ছে, সেই জায়গা থেকে তাকে যদি তার চিকিৎসা ক্ষেত্রের ভেতরে তাকে ধর্ষণ এবং খুনের মতো অপরাধের তাকে মৃত্যুবরণ করতে হয়, সেখানে আরেক যে অপরাধী তার বেঁচে থাকার অধিকার কি থাকে? কিন্তু সাজা কি হলো? সাজা হলো সেটাই যে আজীবন কারাবাস।
নাতি আছে।
কিন্তু দুটো তিনটে জায়গা রয়েছে এই কারাবাসের বিরুদ্ধে ভারতীয় যে আইন রয়েছে, হাইকোর্টেও অপরাধী সঞ্জয় ঘোষ, সঞ্জয় রায় সেও আপিল করতে পারে, সুপ্রিম কোর্টে করতে পারে। সেখানে যদি সাজা পাওয়ার ক্ষেত্রে সে যদি ভালো ব্যবহার দেখায় তবে সে ছাড় পেয়ে যেতে পারে। কিন্তু এখানেই একটা প্রশ্ন দর্শক, যে ব্যক্তি একজনের প্রাণ নিল তার বেঁচে থাকার অধিকার থাকে কি? থাকে না। যে প্রশ্নগুলোর উত্তর মানুষ চাইছে যে এই রকম ষড়যন্ত্র, এই রকম খুন ধর্ষণের সঙ্গে আরও কারা জড়িত রয়েছে, তার কোনো তালিকা কি সিবিআই জমা দিয়েছে বা এই তদন্ত প্রক্রিয়া কি উঠে এসেছে যার কে কে দোষী রয়েছে? এটাই হচ্ছে নাগরিক জীবনের প্রশ্ন। সেই প্রশ্ন আপনাদের সামনে রাখলাম যে কোথাও মনে হচ্ছে মনের একটা দুবিধা পৌঁছচ্ছে, যে ব্যক্তি প্রাণ নেয়, খুন ধর্ষণের মাধ্যমে একটি ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করে, তার কি পৃথিবীতে আর একবারও শ্বাস নেওয়ার যোগ্যতা থাকে? থাকে কি? তারও পৃথিবীতে বেঁচে থাকার অধিকার থাকে কি? এই প্রশ্ন রেখে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।